হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিছু অনলাইন ভাইরাল স্কিন হোয়াইটেনিং কিছু কালেকশন দেখিয়ে দেবো, যেটা অনেকেরই পছন্দ। অনলাইনে অনেক হাই রেঞ্জে সেল হয়, বাট শপে আপনারা অনেক কমে পেয়ে যাবেন। হ্যাঁ, দেখান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও ইস্টার্ন মল্লিকা রাজ কসমেটিক থেকে হাজির হয়ে গেছি আমি রাজ ভাই আপনাদের মাঝে ভালো ভালো ব্র্যান্ডের জিনিসগুলো নিয়ে। যেই জিনিসটা এই শীতে আপনাকে ভালো করবে, ব্রাইটনেস বাড়াবে, উজ্জ্বলতা বাড়াবে, আপনার স্কিন থাকবে সুন্দর লাবণ্যময় স্কিন থাকবে, সেই প্রোডাক্টগুলো আমরা নিয়ে এসেছি। আর আমাদের প্রোডাক্ট কিন্তু বরাবর আমরা বলে দিয়েছি যে আমাদের ক্রিমগুলো 100% গ্যারান্টি।
ওকে,
আপনি যেই কাজের জন্য নেবেন যদি সেই কাজটা না হয় তাহলে নিয়ে কোনো লাভ নাই।
গ্যারান্টি দেওয়া থাকবে।
আপনার টাকাটা কষ্ট করে, কষ্টের টাকা, দেখা যায় যদি আপনার কাজ না হয় তাহলে মনটা খারাপ হয়ে যাবে যে এত টাকা খরচ করলাম কিন্তু কাজ হলো না। সেই জন্য আমরা কিন্তু ভালো জিনিস সর্বদা আপনাকে দিচ্ছি, যাতে আপনি বারবার নিতে পারেন, যাতে আরো 10 জনকে আপনি বলতে পারেন যে আমাদের জিনিস। তো আমরা সর্বপ্রথম আপনাদেরকে নিয়ম কানুনও বলে দেব এই জিনিসগুলো।
রেফার করতে পারেন।
এটা কিন্তু একটা কম্বো, আপনাদেরকে কম্বো করে বা আপনি চাইলে শুধু ক্রিমটা নিতে পারবেন, চাইলে সাবানটা, চাইলে লোশনটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু নিয়ম কানুনগুলো মেনে ইউজ করা হলো সবচেয়ে মেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যেটা দেখাবো, আমাদের এটা হলো কোরিয়ান বিউটি ক্রিম, এটা হলো কোরিয়ান বিউটি সোপ।
সো কোরিয়ান ক্রিম,
এখানে লেখাই থাকবে কোরিয়ান 3W ক্লিনিকের। এটা তিনটা কালার।
ওকে,
অনেকে আমাকে বলে ভাই ধরেন আমার তিনটা কালার, যেমন এটা দিলাম, ভাই আমার নীলটা দিয়েছেন, সবুজটা দেন না, পিঙ্কটা দেন না কেন?
কাজে একই, জাস্ট কালার আলাদা, ফ্লেভার আলাদা আর কি।
তিনোটার কাজে এক। এখানে একটা আছে, হ্যাঁ, চারকোল আছে, রোজ আছে, মিল্ক আছে, তিনটা তিন কালার কিন্তু একই কাজ।
রোজ আছে আরেকটা আছে,
তো এই সাবানটা দিয়ে সর্বপ্রথম আপনি মুখটা ধুয়ে নেবেন।
কাজ একই।
এটা কোরিয়ান বিউটি সোপ আমাদের, বুঝতে পারছেন? কোরিয়ান বিউটি সোপ দিয়ে আপনি মুখটা ভালো করে ধুয়ে নেবেন। এরপরে হলো আপনার দেখা যায় কি, এই যে কোরিয়ান বিউটি সোপটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিলেন। এটা কখন করবেন? আপনি যখন রাতে ঘুমানোর আধা ঘন্টা আগে এই জিনিসটা করবেন। ভালো করে মুখটা ধুয়ে তারপর শুকনা কাপড় দিয়ে মুছে নেবেন। এরপরে আপনার যাদের স্কিনে বিশেষ করে মোটামুটি দাগ আছে, সানবার্ন আছে, কালচে ভাব আছে, সেগুলোর জন্য আপনি আমাদের সাদা ক্রিমটা ইউজ করবেন। এই যে এখানে অ্যাপ লেখা আছে সাদা কোরিয়ান বিউটি ক্রিমটা, এই ক্রিমটা ইউজ করবেন। সাবান দিয়ে দেওয়ার পরে মুখটা ভালো করে শুকনা কাপড় দিয়ে মুছে নেবেন। মুছে আপনি চাইলে ওসোপি সিরাম ইউজ করতে পারেন। এই ওসোপি সিরামটা মাত্র হলো আপনি নিতে পারবেন 800 টাকা করে, 850 টাকা করে, সরি 850 টাকা।
800 টাকা, 850 টাকা,
আর এটা নিতে পারবেন হলো 650 টাকা করে। আপনি কম্বো করেও নিতে পারেন।
650 টাকা।
কারণ কি, এই যে এই ক্রিমটা আপনি কিভাবে ইউজ করবেন আমি দেখাই দিচ্ছি। এটা সুন্দর মতো মুখের মধ্যে আলতোভাবে আপনি মিশাই দিবেন, ঠিক আছে? এই যে সুন্দর করে মিশাই দিবেন, একদম মিশে যাবে। ঘুমানোর আগে পুরো মুখে সুন্দর করে মিশাই দিবেন। আপনার আলহামদুলিল্লাহ এক সপ্তাহের ভিতরে আপনার ইমপ্রুভ হবে, এক সপ্তাহের ভিতরে রেজাল্ট পাবেন যে কাজ হচ্ছে। এটা আপনার যত দাগ আছে, রুক্ষ ভাব আছে, কালো দাগ আছে, স্কিন পাতলা হয়ে গেছে, বিভিন্ন নিম্নমানের ক্রিম ইউজ করে স্কিন ড্যামেজ হয়ে গেছে, সেগুলো সবগুলোর জন্য কাজ করবে। এরপরে মেস্তার জন্য আপনারা এটা ইউজ করবেন। এটা হলো হলুদটা। অনেকেই বলে যে ভাই আমি অনেক জায়গা থেকে ক্রিম আপনারা ইউজ করেছি, কোনো কাজ হয় নাই। কিন্তু হ্যাঁ, আমি সেই আপুদেরকে বলবো আমার ক্রিমটা আপনারা ইউজ করবেন, এটা 100% কাজ করে। আমার মেস্তা, এটা হলো মেস্তার জন্য, কালো দাগ, রুক্ষভাব সবগুলোর জন্য কাজ করবে।
এটা ম্যাস্তার
এটা মোলায়েম করে ইউজ করবেন একদম।
ওকে,
এরপরে এটার দামও আপনারা 650 টাকা করে নিতে পারবেন। এটা অনেকে নিয়ে আমার থেকে 1500 টাকা পর্যন্ত বিক্রি করে, বিভিন্ন হ্যাঁ সেলার আছে, বিউটিশিয়ানরা আছে, আপনার 1500 করে বিক্রি করে।
650 টাকা। যারা সেলার আছে অনলাইনে
আপনারা এখানে পাবেন মাত্র 650 টাকা। আপনার কাজ করবে একদম দ্রুত এক সপ্তাহের ভিতরে।
650 করে,
এরপর আপনি ইউজ করবেন হলো দেখা যায় আপনার মুখ ফর্সা হয়ে গেছে, হাত পা কালো, গার কালো, অনেক সময় পা কালো, বিভিন্ন জায়গাতে কালো দাগ থাকে, আন্ডারআর্মসে কালো দাগ টাগ থাকে, সেই জন্য আপনারা আমাদের এই ওসিপি লোশনটা অবশ্যই ইউজ করবেন। কারণ কি এটা এত ভালো, আর একমাত্র আমরাই দিচ্ছি আপনাকে একদম পাইকারি রিজনেবল প্রাইসে, যেটা পাবেন মাত্র 650 টাকা। মাত্র 650 টাকা করে আমাদের ওসিপি সিরামটা আপনারা পেয়ে যাবেন কোরিয়ান।
650 টাকা।
এটাও আপনি ইউজ করবেন। আসলে আমি এখানে একটু দেখাই আপনাকে, এটা হলো সিরামযুক্ত ক্রিম, এটা হলো, এটা কিন্তু সিরামযুক্ত আপনার, এটা হলো হ্যাঁ সিরামযুক্ত লোশনটা দেখেন একটু, এই লোশনটা সিরামযুক্ত।
আচ্ছা, ক্রিম উইথ সিরাম।
যেমন আপনার অনেকের এই যে এই জায়গাগুলো কালো হয়ে যায়, এই জায়গাগুলো কালো কালো হয়ে যায়, সেই জন্য আপনারা অবশ্যই এটা ইউজ করবেন। পেটের দাগ, কালো দাগ, যত দাগ আছে, এক কথা হলো পায়ের গিরায় গোয়ালিতে দাগ থাকে, সব দাগ আপনার এটা ইউজ করলে চলে যাবে।
আচ্ছা, প্রাইস 650 টাকা।
এটা পাবেন হলো মাত্র 650 টাকা করে, 650। এখন কিন্তু আপনার পুরা ব্রাইট হয়ে যাচ্ছে অল বডি। এখন হলো মুখের জন্য, যেমন আপনি রাতে ভালো ভালো নাইট ক্রিম ইউজ করতেছেন, কিন্তু দিনের বেলা যদি আপনি সান প্রোটেকশন ইউজ না করেন, তাহলে আপনার স্কিন দেখেন যে ওই যে রাতের যে রেজাল্টটা, এটা ঠিক মতো থাকে না।
থাকে।
আমরা রোদে যাই, বিভিন্ন জায়গাতে যাই, রোদে গেলে স্কিন এমনি কালো হয়ে যায়। সেই জন্য আপনাকে সান প্রোটেকশন ক্রিম ইউজ করতে হবে। আমাদের এই সান প্রোটেকশনটা আপনি অবশ্যই ইউজ করবেন।
এটা অনলাইনে অনেক ভাইরাল।
এটা হলো হ্যাঁ, এটা ভাইরাল প্রোডাক্ট একেবারে, ক্যামোমাইল সান স্প্রে, ক্যামোমাইল। এটা হলো আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি সান প্রোটেকশনটা। এটা কিন্তু পরিমাণে অনেক বেশি, সানস্ক্রিন পরিমাণে অনেক বড়, এটা 200 মিলি করে। আপনারা এটা হলো অনেক লং টাইম চলে যাবে এটা ইউজ করলে। এটা কিভাবে করবেন, ধরেন মুখে একটু স্প্রে করে আপনার সুন্দর করে একটু মিশাই দিলে আপনার পুরো ইনস্ট্যান্ট গ্লো হয়ে যাবে। আমি তো আর মুখে দিতে পারবো না, আমি একটু হাতে আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি এক্ষুনি। এটা হলো আপনার ইনস্ট্যান্ট গ্লো হয়ে যাবে, যদি না হয় টাকা ফেরত। দেখেন একদম ন্যাচারাল গ্লো হয়ে যাবে, আপনার বিশ্বাস করবেন না, এত চলাচলে আমাদের এই জিনিসটা ন্যাচারাল গ্লো হয়ে যাবে পুরো আপনার।
এটার উপর জাস্ট একটা ফেস পাউডার দিলেই একটা মেকআপ ফিনিশ চলে আসবে।
একটু হ্যাঁ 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 দেখছেন একেবারে আপু দেখেন, আমার দুইটা হাত দেখেন আপনারা। এটা হলো আপনারা পাবেন মাত্র 750 টাকা করে নিতে পারবেন, মাত্র 750 টাকা।
750 টাকা।
এটা আমাদের এর আগের ভিডিও 850 করে দিয়েছি, এখন 750 আমরা দিচ্ছি, আমাদের নতুন শিপমেন্ট হয়েছে এই জন্য ধামাকা।
তো এগুলো চাইলে কম্বো করেও নিতে পারবেন বা আলাদা আলাদাও নিতে পারবেন।
হ্যাঁ আপনি চাইলে কম্বো করে নিতে পারবেন, আর চাইলে আপনি দেখা যায় আলাদা আলাদা করে আমাদের থেকে নিতে পারবেন। আরেকটা হলো দিনের বেলা ধরেন সান প্রোটেকশন মাঝে মাঝে একটু ধরেন আপনার শীত তো আপনার স্কিন টানবে, শীতকালে স্কিন টানে, আপনার দিনেও টানে, সেক্ষেত্রে আমাদের মিল্ক সুথিং জেলটা আপনারা অবশ্যই ইউজ করবেন।
বডি ক্রিম।
এটার দাম বেশি না, এটা মাত্র আপনারা 420 টাকা করে নিতে পারবেন। এটা হলো কোরিয়ান প্রোডাক্ট, একটু আপনি দেখাই দেন। এটা হলো মেড ইন কোরিয়ান একেবারে। আর এই মিল্ক সুথিং জেলটা এতটুকু ভালো আপনার, এটা হলো মিল্ক, এমন ভাবে আটকানো সুথিং জেলটা, এটা অনেক ভালো মানের সুথিং জেল।
হ্যাঁ, কোরিয়ান এটা।
এটা একটা সুদিং জেল,
হ্যাঁ হ্যাঁ, এটা
মেড ইন Korea লেখা
ওকে, milk soothing gel.
অনেক সুন্দর, Made in Korean.
থাকবে।
আর এটা দিনে ইউজ করবেন। জিনিসটা দেখেছেন একদম র, এত সুন্দর। আপু আপনি একটু দেখবেন গ্রানটা কেমন আপু,
স্মেল তো সুন্দর।
এত সুন্দর মনে হয় যে সারাক্ষণ আপনার নাকের কাছে রাখে, এত সুন্দর মিল্কি মিল্কি গ্রান। এটা মাত্র আপনারা 420 টাকা করে আপনারা নিতে পারবেন।
420 টাকায় মিল্কি সুদিং জেল।
অবশ্যই কেনার আগে আপনারা মেড ইন কোরিয়া দেখে কিনতে হবে। আপনি যখন কিনবেন ভালো জিনিসটা অবশ্যই দেখে কিনবেন। আর রাজ কসমেটিক হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, ভালো জিনিসের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ভালো জিনিসের গ্যারান্টি এখানে আপনি পাবেন একমাত্র, আর ভালো জিনিসটা এখানে পেয়ে যাবেন। আর অনেকে আছে দেখা যায় থানাকার প্রোডাক্টগুলো ইউজ করেন, আমাদের কাছে থানাকার পুরো কম্বো নিতে পারবেন 950 টাকা করে।
ওকে, অল থার্মিক আছে। থানাকার কিন্তু ফুল সেট আছে
থানাকার আমরা তো ফুল ভিডিও থানাকার বহুবার দিয়েছি। থানাকা যারা আমাদের থানাকা কম্বোটা ইউজ করবেন, শীত আসলে থানাকা উপটান এগুলো আপনি ইউজ করতে, পুরো থানাকার কম্বোটা মাত্র 900 টাকা আপনারা নিতে পারবেন, মাত্র 900 টাকা, 3 পিস মাত্র 900।
900 টাকা, ফুল সেট 900 টাকা, 3 পিস 900 টাকা।
একটা thanaka pack, thanaka lotion, thanaka cream এগুলা ইউজ করবেন।
ওকে,
তবে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই শীতে আপনি ইউজ করবেন, 100% রেজাল্ট, এবং এত ভালো কাজ করবে যে আপনি ইনশাআল্লাহ বারবার নেবেন। অনেক আপুরা তো আমার জন্য মিষ্টি পর্যন্ত নিয়ে আসে যে ভাই আমি অনেক জায়গা থেকে ইউজ করেছি, আপনার এই প্রোডাক্টের মতো এত ভালো রিভিউ ভালো রেজাল্ট আমি পাই নাই।
আচ্ছা,
সেই জন্য আলহামদুলিল্লাহ ভালো জিনিস সবসময় দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই ভালো জিনিসটা আপনারা সবসময় পেয়ে যাবেন। তবে অবশ্যই যারা আমার একটা রিকোয়েস্ট আছে, যারা ঢাকার ভিতরে আছেন তারা আমার শপে অবশ্যই ভিজিট করবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা আমার নাম্বার দেওয়া থাকবে, আপনার রাজ কসমেটিকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটাতে যোগাযোগ করবেন। আর যারা ঢাকা আছেন আসবেন তারা অবশ্যই আমার দোকানের সাইনবোর্ড দেখে জি 59 নাম্বার দোকান দেখে অবশ্যই আপনারা আসবেন,
হ্যাঁ, দোকান দেখে আসবেন ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে রাজ cosmetics Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে জি 59 নাম্বার দোকান, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। এখানে কসমেটিকের A to Z all item আপনারা পাবেন আমার শপে, সব কিছু আপনারা পেয়ে যাবেন।
আপু, এখানে কালারও আছে, হ্যাঁ, অনেক কালার, লেন্স কালার সব আছে।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।